আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা রেসিপি করে দেখাবো, সেটি হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে পাবদা মাছের রেসিপি। তো আমি এখানে রান্নার তেল দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি, আর তার মধ্যে আমি 1 চা চামচ করে রসুন এবং আদা বাটা দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি, তাতে করে কাঁচা গন্ধটা চলে যাবে পেঁয়াজ, রসুন এবং আদার। তার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এখন আমি গুঁড়ো মরিচ দিয়ে দিব, সেজন্য আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। আমি ঢেকে দিয়েছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এখন আমি আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা পাবদা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কষিয়ে নেব। মাছগুলো আমার দেওয়া শেষ হয়ে গেল। আর মাছ কষানোর জন্য এখানে আমি পরিমাণ মতো করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, বেশিক্ষণ কষানো লাগবে না। এগুলো আমি 2 মিনিটের মতো করে কষিয়ে নেব, কারণ পাবদা মাছ এমনিতেই নরম, বেশি কষালে আবার ভেঙে যাবে। আমি এক এক করে সবগুলো মাছ একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি আলতোভাবে করে সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। এখন আমি একটা সাইডে রেখে দিব। আর এই মশলার মধ্যে আমি পেঁয়াজ কলি দিয়ে দিব। পেঁয়াজ কলিগুলো আমি আগেই কেটে পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে ধুয়ে। আর এখন আমি মশলার সাথে মিশিয়ে নিব। আর পেঁয়াজ কলিও নরম, বেশিক্ষণ সময় লাগবে না কষাতে। আর এর মধ্যে আমি কিছু টমেটো এভাবে কেটে তারপর দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো একসাথে কষিয়ে নিব। কাঁচা টমেটো দিয়ে কিন্তু এই মাছটা রান্না করা যায়। আমি এখানে আধা পাকা টমেটো দিয়েছি, আপনারা চাইলে কাঁচা টমেটো দিয়েও কিন্তু করতে পারেন। পেঁয়াজ কলি আর টমেটো কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে এলো। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পাবদা মাছটা শুধু পেঁয়াজ দিয়ে রান্না করলেও খাওয়া যায়, আবার আলু দিয়েও রান্না করা যায় বোনা বোনা। তবে আজকে আমি একটু ভিন্ন আইটেম ভাবে রান্নাটা করছি। আমি ঝোলের জন্য এখানে গরম পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু বলক চলে এসেছে, কারণ গরম পানি দেওয়াতে বলকটা উঠে এসেছে। আর এখন আমি মাছগুলো দিয়ে তারপর লবণটা চেক করে নিচ্ছি। মনে হয়েছে সামান্য কিছু লবণ লাগবে, সেজন্য আমি লবণ এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলাম সুন্দর একটা গ্রানের জন্য। আর শেষ পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি উপরে ছিটিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ পর কিন্তু নামিয়ে নেব, বেশি ঝোল রাখবো না, মাখা মাখা অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। পেঁয়াজ কলি দিয়ে যে পাবদা মাছ এত স্বাদের হয় সেটা আমি রান্না করে খেয়ে তারপর বুঝে নিয়েছি। তো আপনারা ভেবে ট্রাই করে দেখবেন। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।